নিতিন, কোথায় আছিস তুই? কখন থেকে তোকে ট্রাই করে যাচ্ছি, ফোনটা তুলছিলিস না কেন? আর তুই ফোন করেছিলিস তো, সব ঠিক আছে তো? খাবার খেয়েছিস? আজ সকালে আমি নিজের হাতে তোর জন্য রান্না করেছিলাম, তুই খেয়ে নিস, ঠিক আছে? আর ওটাতে একটা চেরিবেরির প্যাকেটও আছে, ওটাও খেয়ে নিস। ওটা খেলে তুই আমাকে একটু কম মিস করবি, তাই না? আর হ্যাঁ হ্যাঁ, ওই আমি না বাবা মায়ের জন্য এখানকার স্পেশাল বেকারি শপ থেকে কেক আর বিস্কিট কিনে পাঠিয়েছি। মাকে একটু কম দিস, না হলে মায়ের পেট খারাপ হয়ে যাবে। আর বাবাকেও অল্প করে দিবি, না হলে সুগারটা বেড়ে যাবে। বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ বুঝে গেছি দি।
আরে কিন্তু তুই তুই কথা বলছিস না কেন? ঠিক করে উত্তর দিচ্ছিস না কেন আমায়? সব ঠিক আছে তো?
হ্যাঁ দি, আমি ঠিক আছি। আসলে এখানে না নেটওয়ার্ক আসছে না তাই।
আরে কিন্তু হ্যালো।
তুই লুকোচুরি খেলাটা খুব ভালো খেলতিস তাই না দি? আমরা ছোটবেলায় তোকে কোনোদিনও খুঁজেই পাইনি, কিন্তু তোর মনে আছে আমি তোকে বলতাম যে যেদিন তোকে আমি খুঁজে পেয়ে যাব না, ওই দিন আমি তোকে ছাড়বো না। আজ তো আমি তোকে খুঁজে পেয়ে গেছি, আজ তো আমি তোকে বাড়িতে নিয়েই যাব। যাই হয়ে যাক না কেন, এই পাগলের সাথে তোকে আর থাকতে দিতে পারবো না দি।
বাবা, ব্ল্যাকমেলার লাস্ট টাইম যে ক্রেডিট কার্ডটা ইউজ করেছিল তারপর থেকে ক্রেডিট কার্ডটা আরও ইউজ করছেই না, যাতে আমরা ওকে ট্রেস না করতে পারি।
তাহলে কি করে ধরবে ওকে?
হোটেলের লোকেরা সিসিটিভি ফুটেজ পাঠিয়েছে, তাতে আমি অনেককেই দেখতে পাচ্ছি। আর আমার ডাউট আছে ওই ব্ল্যাকমেলার ওদের মধ্যেই কেউ হবে, কারণ ওরা হয়তো তোমাকেই মেল করেছে। তাই প্লিজ একবার চেক করে নাও।
ঠিক আছে।
কি হলো?
চাবিটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম।
হে ভগবান, যেভাবেই হোক ওনাদেরকে এই ঘর থেকে বাইরে বার করতে হবে। যদি ওরা ওই ঘরে চাবি না পায় তাহলে ওদের সন্দেহ হয়ে যাবে আর সবার কাছে খোঁজ করবে। বন্দনা, কিছু কর, কিছু কর বন্দনা।
তুমি আমার গেমটা কেন নষ্ট করছো?
আরে আমার কথাটা তো শোনো, তোমার গেমটা আরো ইন্টারেস্টিং করতে হবে।
কেন? না চাই না।
আমার কাছে একটা ওয়ান্ডারফুল আইডিয়া আছে, খুব আনন্দ হবে।
ও আচ্ছা ঠিক আছে বলো। হুম হুম বাজে আইডিয়া, আমি যাবো না।
আরে কোনো বাজে আইডিয়া নয়, তুমি একবার খেলে তো দেখো, খুব মজা হবে।
হুম
যাও।
হুম ওহো।
Good boy.
আমি তো এখানেই চাবিটা রেখেছিলাম।
বাবা চলো আমরা একটা গেম খেলি আমার জন্মদিনে। বাবা চলো না।
হর্ষ হর্ষ হর্ষ, আমাদের দরকারি কাজ আছে, আমাদের একটু সময় দে, আমরা যাচ্ছি।
রাজেশ দাদা শোনো না, তুমিও খেলবে তো, তোমার খুব ভালো লাগবে, খুব ভালো গেম।
হর্ষ একটু সময় দে, বলছি তো আমরা যাবো, একটু সময় দে।
বাবা চলো না আমরা গেম খেলি।
একটু দাঁড়াও।
আমার আজ হ্যাপি বার্থডে, আর একটু পরেই সব শেষ হয়ে যাবে।
আরে হর্ষ প্লিজ, আরে তোকে তো বললাম দরকারি কাজ আছে, আমরা এক্ষুনি যাচ্ছি, তুই যা, তুই যা, আমরা আসছি।
আমার আমায় বকছো কেন? আজ আমার হ্যাপি বার্থডে, আজ আমার হ্যাপি বার্থডে, তোমরা বকছো কেন আমাকে? আজকে আমাকে কেউ বকে না।
কি হয়েছে বাবা?
দিদা দিদা দেখো না আমাকে বকছে। আজ আমার হ্যাপি বার্থডে দিদা।
কে বকেছে?
আমি শুধু এইটুকু বলেছি যে আজ আমার হ্যাপি বার্থডে, আমার সঙ্গে গেম খেলতে। দেখো আমাকে বকছে ওরা, এটা তো ঠিক নয় বলো, তুমি বকে দাও ওদের।
রাম, কি হচ্ছেটা কি?
হুম
অন্তত জন্মদিনে ওকে আনন্দে থাকতে দে। আর তুই তুই ওর বড় ভাই, একদিন কি অফিস ছুটি নিয়ে ওর সাথে খেলা যেত না? হ্যাঁ, সব সময় কি বকতেই হবে? জন্মদিন ওর সেটাও ভুলে গেছিস?
আরে আমরা তো বললাম যে আমরা যাবো, বারবার জেদ করছিল, তাই ওকে বললাম যে তুই যা, আমরা যাচ্ছি।
দিদা আমার জন্মদিনটাও তো দরকারি।
একদম ঠিক, জন্মদিনটা আগে।
সেটাই।
ঠিক আছে হর্ষ, আমরা খেলবো তোমার সঙ্গে। হ্যাপি?
চল বাবা।
আমি হ্যাপি। চলো না বাবা, চলো না দাদা, আমরা খেলবো, গেম খেলবো।
এসো এসো রাজীব, চলো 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 চলো। ওকে।
Wow, let's go, let's go, let's go. Thank you, thank you Putul, তুমি খুব ভালো ডেকোরেট করেছো, I love it. Woo! আজ আমি অনেকগুলো কেক কেটেছি, সবাই এসেছিল, ডেকোরেশন তো ওয়ান্ডারফুল। কিন্তু একটা জিনিস মিসিং ছিল, গেমস। এবার আমরা সবাই মিলে গেমস খেলবো আর তারপর খাবার খাবো। কিন্তু গেমস কি খেলবো, কি গেমস খেলবো বল না?
পিকশনারি খেলি?
আরে না পুতুল, ওটা ভীষণ বোরিং গেম, ওটা খেলবো না।
দমশরাজ? হ্যাঁ, দমশরাজ।
না ডামসারাস নয়, ডামসারাস নয়, আমি ভাবছি এক মিনিট।
তাহলে এবার তুমিই বলো।
হ্যাঁ, লুকোচুরি।
ঠিক আছে, তাহলে চোরকে দেবে কাকু?
হুম, এটা তো আমি ভাবিনি। হুম, একটা কাজ করি আমরা পিউ, হুম, তোর বাবার চোখে একটা রুমাল বেঁধে দিই, তারপরেও আমাদেরকে খুঁজবে।
এদিকে এসো।
আমি খেলবো না বাবা।
Rajesh, Rajesh, come on come on.
আরে কি
আরে বি ব্রেভ দাদা, যখন তুমি গেম খেলো গেমটা খেলতে হেভি মজা লাগে। তোমার জন্য।
টাইট করে বাঁধবি না।
না না, সাবধানে সাবধানে। One two three four.
তাড়াতাড়ি করে এনভেলাপটা চেঞ্জ করে দিই, যাতে কেউ বুঝতে না পারে এই চুরিটা।
ধরে ফেলেছি। ইয়েস, কেমন লাগলো? হয়ে গেছে, ঠিক আছে, আর খেললাম তো।
কিন্তু দাদা এটা তো চিটিং, তুমি তো অন্য একটা পুতুল তুলেছো।
হর্ষ, আমাদের একটা কাজ আছে, আর্জেন্ট কাজ, আমরা আসছি, তোমরা খেলো।
হুম, thank you বাবা, thank you রাজেশ দাদা।
চলো রাজেশ।
কোনো ব্যাপার নয়, সব ঠিক হয়ে যাবে।
কিন্তু এবার কি হবে কাকু, বাবা তো চলে গেল।
একটা কাজ করি না, রাজেশ দাদা একে ধরেছে, তাহলে এও তো আমাদের পুতুল, তাহলে আমাদের এই পুতুল।
আরে
হুম, পুতুল এই নাও।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, আমি এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, তোমরা সবাই লুকিয়ে পড়ো।
না না না, টেন পর্যন্ত আমি তো লুকোতেই পারবো না, ওয়ান হান্ড্রেড পর্যন্ত প্লিজ।
আচ্ছা ঠিক আছে, একশো অব্দি গুনবো, ততক্ষণে লুকিয়ে পড়ো। ওকে,
ঠিক আছে।
হান্ড্রেড। বাবা, সবাই লুকিয়ে গেল। ধাপ্পা।
কি বৌদি, তুমি সবার আগে আমাকেই ধরলে কেন?
মাকে ধাপ্পা বলে আসি। হ্যাঁ চলো।
চলো।
মা ধাপ্পা।
বাবা।
ভালো হয়েছে তুমি নিজেই এসে গেছো। আমি তো ভাবছিলাম তোমরা যে গেমই খেলবে, ডিনার টিনার আর করবেই না।
মা, খাবার দাবার আমরা পরে খাবো, এখন আমাদের ওদের খুঁজতে হবে।
হুম।
সবার আগে হর্ষদাদাকে খুঁজি।
হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়েছি। ধাপ্পা ধাপ্পা।
বৌদি এত তাড়াতাড়ি খুঁজে পেয়ে গেলে সবাইকে, মনে হচ্ছে তুমি গেমটাতে খুব ভালো।
আসলে কি বলতো শেখর, এই গেমটা আমরা ছোট্টবেলা থেকে খেলছি। তুমি জানো নিতিন প্রত্যেকবার রেগে যেত, কারণ আমি ওকে খুঁজে পেয়ে যেতাম আর ও কোনোদিন আমায় খুঁজে পেত না।
সেসব তো ঠিক আছে বৌদি, হবে তুমি চ্যাম্পিয়ন, কিন্তু আমার দাদাও কিন্তু চ্যাম্পিয়ন, আর তুমি ওকে এখনো অবধি খুঁজে পাওনি, তাই টেকনিক্যালি তুমি কিন্তু উইনার নও।
হুম,
খোঁজো আমার দাদাকে।
তাহলে ঠিক আছে, তোমাদের দুজনের চ্যাম্পিয়ন দাদাকেও খুঁজে বের করছি। হুম,
এটা সব থেকে বেস্ট জায়গা, এটা পুতুল জানাই না।
ধাপ্পা।
এরকম হয় নাকি? এটা তো চিটিং হয়ে গেল পুতুল।
না, কিন্তু আমি তো ধাপ্পা বলেছি।
এবার তুমি আরেকবার কি এসো না প্লিজ। ধাপ্পা এরকম করে করতে হয়।